এক ডাক্তার হিসাবে সার্বক্ষণিক ইমার্জেন্সি সেবা শুধু হসপিটালে না সার্বক্ষণিক দেওয়ার জন্য আমরা কমিটেড ঢাকা মেডিকেল নিউরোসার্জারি ক্যাজুয়ালিটি ইমার্জেন্সিতে 24 ঘন্টা রোগীদের সার্ভিস দেওয়া হয় সার্জারি করা হয় কিন্তু আজকের না সারা মানে ইতিহাসের সব সময় এটা হয়েছে আমরা সার্বক্ষণিক না ঘুমের রোগীদের সেবা দিয়েছি রক্ত দিয়ে সেবা দিয়েছি এই ইনস্টটলি যে মাভ হয়েছে সেখানে কিন্তু আমরা 72 ঘন্টা একটানা সুব্দর সেবা টাকা দিয়ে অর্থ দিয়ে খাবার দিয়ে নিজের রক্ত দিয়ে সেবা দিয়েছি সেই ডাক্তার আমরা এখানে যারা আমরা সবাই আছি আমরা সেই ডাক্তার এখনো আমরা সেবা দিতে চাই কিন্তু আমার কথা শুনে রাতের একটা আপনারা এটা আসলে ইতিহাস ব্রেক করেছে বাংলাদেশ নয় সারা বিশ্বের কোন ইতিহাসে যদি আপনি দেখাইতে পারেন যে কোনো ইমার্জেন্সি ইনজুর্ড একটা পেশেন্ট সে হসপিটালে ভর্তি বাইরের থেকে বহিরাগত সন্ত্রাসীরা নিয়ে ওই রোগীকে করার করার জন্য জন্য মার্ডার অবস্থায় তাকে মার্ডার করেছে এই রকম একটা পরিস্থিতি আপনি কোন ইতিহাসে দেখাইতে পারেন বাংলাদেশে দেখাতে পারেন সারা বিশ্বের ইতিহাসে দেখাইতে পারেন আমাকে বলেন প্রথম যে প্রশ্নটা ছিল এই ধরনের ঘটনা পৃথিবীর ইতিহাসে কখনো ঘটে নাই বাংলাদেশে ঘটনা এটা আপনি স্বীকার করেছেন এটা সারা বিশ্বের মানুষ স্বীকার করবে এরকম অনিরাপত্তা নিরাপত্তাহীনতায় একজন ডাক্তার কিভাবে নিজেকে অরক্ষিত রেখে ইমার্জেন্সিতে সেবা দেয় সেই জন্য আমরা শুধু রোগী শুধু ডাক্তার না রোগী নিহত হয়েছে রোগী নিহত হয়েছে ডাক্তাররা মার খেয়েছে তারা ভাঙচুর হয়েছে এখানে আমার নিরাপত্তা কোথায় আমি নিজেকে কি আমি একই সাথে ঘটনাগুলো দেখেন সকালে মুক্ত হসপিটালে বিকালে একই ধরনের পিটরে ঘটনা সারা বাংলাদেশে এভাবে ইমার্জেন্সিতে আক্রমণ করা হচ্ছে এবং ডাক্তারদের নিরাপত্তা শূন্যের কোথায় নেগেটিভ আপনি আমার জীবনের নিরাপত্তা দিতে পারবেন তাকে আমি শুরু তারপরে চার তিন ঘন্টা চার ঘন্টা মিটিং হচ্ছে আমরা তারপরে পুলিশ কথা কিনে নিয়েছিলাম নিরাপত্তা নিরাপত্তা থেকে দিকে থাকে ছিল ছিল সেনাবাহিনীর হ্যাঁ দশটায় আসার উঠে আসতে খন আর বারোটায় আর বারোটায় আসার পরে চা দিয়ে মারা হয়েছে দিয়ে মারা হয়েছে যে চাবাতি ছবিটা ক্লাব দিয়ে বলাকে চাপা দিয়ে মারা হয়েছে মারা হয়েছে তারপরে ইয়াম ওকে মারা হয়েছে যখন যখন এই মারতে হইতে আমরা হয়েছে সরে যে এটাকে দেখে সাইন হয় ওইটাকে বলা ইয়ামর রুখ ওইখানে খেলানো হয়েছে যখন আমরা ওদেরকে বন্দি করি কাগজ এনে আমরা আমরা কি করেছি সেবা দিয়েছি ডাক্তারদের সমস্যা কি জানেন আপনার জন্য মানবী বলেন না আমরা আসলেই মানবী একটা রোগী বললে আপনার জন্য যেমন আমাদেরও কষ্ট লাগে সবার কষ্ট লাগে ডাক্তারদের সমস্যা কি জানেন তারা লুকের চিকিৎসা দেয় এই